আজকে ডিম আর টমেটো দিয়ে খুব মজার একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই রেসিপিটি আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই এটা খুব ভালো লাগে। ডিম টমেটোর এই ভাজি করার জন্য আমি 5টি টমেটো নিয়েছি। টমেটোগুলোকে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর নিচ্ছি দুটো বড় সাইজের ডিম। ডিমের সাইজ যদি ছোট হয় তাহলে 3টা ডিম দিতে হবে। এবার ডিমগুলো একটু ফেটে নিচ্ছি। এখন চলে যাব মূল রান্নায়। একটা কড়াইয়ে 1/4 কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। তেল কিছুটা গরম হলে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। রসুনটা তেলের মধ্যে একটু ভেজে নেব। এবার দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 6 থেকে 7টা কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজটা একটু সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন কেটে রাখা টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে দিয়ে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। গুঁড়া মশলার মধ্যে দিচ্ছি 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়া। এবার মশলার সাথে টমেটো ভালোভাবে মিক্সড করে নেব। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলেই দেখবেন টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন টমেটোগুলো নেড়ে চেড়ে একটু ম্যাশ করে নেব। এরপর দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। ডিম খুব ভালোভাবে টমেটোর সাথে মিক্সড করে নিতে হবে। এখন আবারও মিডিয়াম লো হিটে ঢেকে রান্না করব 5 মিনিট। আমার ডিম টমেটো ভাজি রান্না করা প্রায় শেষ পর্যায়ে। এখন দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। টমেটোর পানি শুকিয়ে ডিম আর টমেটো যখন ঝোড়া ঝোড়া হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। একটু টক মিষ্টি ঝাল টমেটো ডিমের এই রেসিপিটি খেতে খুবই মজার হয়। যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই একবার হলেও বাসায় বানিয়ে খাবেন।
আজকের ডিম টমেটোর এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। নতুন নতুন সব রান্নার ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।